দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের রান্না বিষয়ক সাপ্তাহিক নিয়মিত অনুষ্ঠান একুশের রেসিপিতে। সাথে আছে আমি সূচনা। আর এই আয়োজনটিতে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort, এবং সেই সাথে আজকের এই আয়োজনে আমাদের সাথে সশরীরে উপস্থিত আছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. স্বাগতম।
Thank you.
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও বেশ ভালো আছি। প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে রান্না যেন এক বাড়তি ঝামেলার নাম, কিন্তু রান্নার পর যখন আমরা পরিবারের সদস্যদের মুখে হাসি মুখ দেখি, সেই হাসি মুখ যেন আমাদের সব যন্ত্রণা ভুলিয়ে দেয়। প্রিয় দর্শক, একুশের রেসিপিতে আমরা বরাবরই চেষ্টা করি আপনাদের সামনে কিছু সহজ রেসিপি উপস্থাপন করতে, যে রেসিপিগুলোর উপকরণ সব সিজনে অ্যাভেলেবল এবং সেই সাথে সহজলভ্য তো বটেই। আজকের রেসিপিতেও আমরা এমন কিছু দেখাবো যেটি আপনাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত হবে এবং আপনারা সহজেই প্রস্তুত করতে পারবেন। তো চলুন জেনে আসি আজকে আমরা কি রান্না করব। শেফ, প্রতিদিনই মজার মজার রান্না দেখি আমাদের এই রেসিপির আয়োজনে, তো আজকে আমরা আসলে কি দেখব?
আজকে আমরা দেখাবো বিফ উইথ ব্রোকলি
বিফ এবং ব্রোকলি দুটোই আসলে সারা বছরই পাওয়া যায়, শীত আরো বেশি পাওয়া যায়।
মিক্স। সারা বছরই পাওয়া যায়।
জেনে নেই রান্নায় কি কি লাগছে।
বিফ উইথ ব্রোকলি করতে লাগছে প্রথমেই এখানে বিফ টেন্ডারলয়েন নিয়েছি আমি, but boneless beef, salt, white pepper, dry red chilli, fresh green chilli, brown sugar, mustard paste, Worcestershire sauce, soya sauce, chopped onion, chopped garlic, cornflour, আর ওখান থেকে ব্রোকলি ইউজ করবো।
Fresh red chilli,
আর
তাহলে আর বোধহয় বেশি কিছু লাগছে না, এই তো উপকরণ।
মোটামুটি ভেরি সিম্পল বিফ ব্রোকলি। আমরা যখন যে কোনো থাই চাইনিজ রেস্টুরেন্টে যাই, এমনকি ভিয়েতনামিজ রেস্টুরেন্টে গেলেও it's a Far Eastern dish. So উত্তর পূর্ব অঞ্চলে যে দেশগুলো, এই অঞ্চলের দেশগুলোর পপুলার ডিশ। সো আমি এটা সহজভাবেই করে দেখাচ্ছি। প্রথমেই আমি ব্রোকলিটা কেটে একটু ব্লাঞ্চ করে নেব। পানিটা গরম করে দিই, হালকা ব্লাঞ্চ করে নেব আমি।
ব্রোকলি বেশ সফট হয়, ফুলকপি যেমন অনেক শক্ত হয়, ব্রোকলিটা বেশ নরম হয়।
রাইট, এখন ব্রোকলির সিজন, এখন ব্রোকলি খুব সফটই পাওয়া যাবে। তবে যদি বর্ষাকালে ব্রোকলি আমাদের দেশে নাও পাওয়া যেতে পারে, সো বিফ ব্রোকলির জায়গায় তখন নামটা চেঞ্জ করে দিলেই হবে, beef with capsicum, beef with onion, beef with fresh seasonal vegetables. So স্টাইলটা সেম, শুধু ব্রোকলি পরিবর্তে যে কোনো ভেজিটেবল মিক্স করলেই হবে। একটু চিকন করেই কেটে নেব, খুব বেশি মোটা মোটা রাখবো না, যেহেতু থাই বা চাইনিজ স্টাইলে কুকিং।
পুরো ব্রোকলিটাই লাগছে?
পুরোটা লাগবে না, পুরো অল্প একটু রেখে দেবো আমি।
আচ্ছা,
এবার আমি বিফটা মারিনেট করব।
এটা তো বোনলেস, মানে বিফই হতে হবে, বোনআলা বিফ হবে না,
না, বিফ স্টার ফ্রাই বা বিফ ব্রোকলির সাথে অবশ্যই বোনলেস হতে হবে। তবে যেহেতু এটা টেন্ডারলয়েন সবচেয়ে soft part of the beef, গরুর সবচেয়ে নরম মাংস এটা, এটা না পাওয়া যায়, এটা এক্সপেন্সিভ, তো এটা না পাওয়া গেলে যে কোনো পার্টই হবে, তবে সেক্ষেত্রে একটু পাইনাপেল জুস অথবা পাপায়া জুস মিক্স করলে সেটা হ্যাঁ টেন্ডার হয়ে যাবে, সফট জুসি হয়ে যাবে, সফট হবে, সহজে কুক হবে।
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর এটা কিছু লাগবে না, কারণ এটা হলো সবচেয়ে নরম পার্ট, খুব সহজে কুক হয়। একটু মাস্টার্ড পেস্ট, একটু এলপি বা ওয়াস্টারশায়ার সস, আর কিচ্ছু না। যেহেতু যেভাবে আমরা স্টেক মারিনেশন করি, সেম একটু অয়েল দিব কয়েক ফোঁটা।
ম্যারিনেশনের সময় অয়েল ইউজ করলে আসলে কি হয়?
অয়েল দিলে হয় কি যে আমরা ইনগ্রিডিয়েন্টস, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দরভাবে মিক্স হয় এবং মাংসটা ভালোভাবে সেই মারিনেশন মশলার স্বাদটা ভেতরে ঢুকে।
আচ্ছা,
আর কারণ কুকিংয়ের সময় তো অয়েল একটু লাগবেই, আগে দিয়ে রাখলে এটা একটু অসুবিধা হয়, মারিনেশন সফট হয়। আচ্ছা, পানিটা ফুটে গেছে, এবার আমি ব্রোকলিটা ছেড়ে দেবো, হালকা ব্লাঞ্চ করব, খুব বেশি কুক করব না। আমি এই গ্রিন কালারটা রাখতে চাই।
ওয়াও, মনে হচ্ছে এটাতে এক্সট্রা কালার মেশানো হয়েছে, অথচ এটা রিয়েল। এই ফ্রেশ কালারটা কি সারা বছর থাকে ব্রকলি?
ব্রোকলি সারা বছর আমাদের দেশে পাওয়া মুশকিল হয়, প্রায় সারা বছরই হয়, তবে কোয়ান্টিটি কম, উৎপাদন কম হয়।
এখন আমরা কি করব?
এরপরে আমি এটা আমরা বলি সিল করা, খুব বেশি ফুল কুক করব না, শুধু স্টেক যেভাবে গ্রিল করে, এটা প্যান গ্রিল করে আউটসাইড যে কোষগুলো আছে ওটা আমি সিল করবো যাতে ভিতরে সফটনেস থাকে। পরে আমি স্লাইস করে আবার রান্না করব।
আচ্ছা আচ্ছা,
এখন শুধু আমি এটাকে আমরা বলি সিল করা বা প্যান গ্রিল করা, প্যান গ্রিল করব।
সিল কর। আচ্ছা, প্যান
তেল দেওয়া আছে তো অল্প বেশি তেল লাগবে না। এটা আমি যা বললাম সিল করব। বিফ ব্রোকলি যে এভাবেই করতে হবে তা না, আমরা এটা একবারে প্রথমেই স্লাইস করে নিতে পারতাম, পাতলা স্লাইস করে বা জুলিয়ান কাট করে এটা এভাবে করা যায়। যেহেতু এটা স্টেক, আমি জুসিনেসটা ধরে রাখার জন্য আমি এইভাবে প্যানে গ্রিল করে নিচ্ছি। এই যে কালার হয়ে গেল। আর এক পাশ এটা করার উদ্দেশ্য যে ভিতরে যে জুসটা আছে ওটা আর বের হবে না, ওটা থাকবে ভিতরে। সো টেন্ডারনেস বা জুসিনেসটা সিল করবা।
আচ্ছা, এই জন্য এটাকে সিল করা বলে।
বার্নার অফ করে দিলাম। তো আমার সিল করার কাজটা হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। হ্যাঁ, thank you. এই ফাঁকে আমরা একটু ব্রেকে যেতে পারি।
দর্শক, রান্না হচ্ছে বিফ ব্রোকলি, আর এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। কোথাও যাবেন না, ফিরছি বিরতির পরেই। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে। আর একুশের রেসিপিতে আমাদের সাথে হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort, এবং আজকের রেসিপিটি আমাদেরকে দেখাচ্ছেন chef ATM Ahmed Hossain, director food and beverage, Dhaka Regency hotel and resort. Chef, রান্নার একটা অংশ আমরা শেষ করেছি, এরপরে আসলে কি করব?
এখন আমি যে বিফ ব্রোকলির মেইন যে সসটা মিক্স করব আর স্টেকটা স্লাইস করব। স্লাইস করে পরে কুকিং চলে যাব। প্রথমে সসটা করছি আমি।
চলে যাই।
এখানে অয়েস্টার সস আছে, 1 চা চামচ soya sauce, dark soya sauce.
Dark soya sauce,
এখানে ব্রাউন সুগার is must, 1 table চামচ brown sugar, half teaspoon salt, quarter teaspoon white pepper.
salt, white pepper
এবার এখানে আমি করব কি, এখানে কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে রেখেছি,
ভালোভাবে মিক্স করে নিলাম, পানি অ্যাড করলাম।
অল্প একটু পানি অ্যাড করব। সো আমার স্টারফ্রাইয়ের যে সয়া সস মিক্সচার এটা রেডি। এখন আমি বিফটা স্লাইস করে নিব। Thank you. ভেতরে কিন্তু র আছে এখনো, আউটসাইড সিলড।
হ্যাঁ,
এটাকে আমরা বিফ ব্রোকলি বলতে পারি, স্টেক উইথ ব্রোকলি বলতে পারি। যদি স্টেক উইথ ব্রোকলি বলি তাহলে আর স্লাইস করবো না, তাহলে এইভাবেই পিসটা রেখে দিব। কিন্তু আমি এটা আরও ছোট পিস করব।
টেস্টটা একই রকম থাকবে।
হ্যাঁ, টেস্ট একই।
এটা কিন্তু খুব দ্রুত কুক হয়ে যাবে, অল্প সময়ে কুক হয়ে যাবে, যেহেতু এটা টেন্ডার বিফ, বিফ এর নামই বিফ টেন্ডারলয়েন অথবা টেন্ডারলয়েন স্টেক।
আচ্ছা, বিফের পরিমাণ অনেক বেশি, ব্রোকলি কি কম হয়ে গেল?
না চলবে, ব্রোকলি ইচ্ছা বেশি দেওয়া যায়, আমি জাস্ট অল্প দিয়েছি, এটা কমে যাবে। এবার আমি একটু এটা চেঞ্জ করে নিব, যেহেতু বিফ কেটেছি আমি চেঞ্জ করে নিব।
ওকে,
অনিয়ন, একটা অনিয়ন দেবো, thank you.
Onion
এখানে অনিয়নটা স্লাইস করবো আমি। যদি অনিয়ন বেশি দিয়ে দুইটা দিয়ে সমস্যা নাই, কোনো অসুবিধা হবে না, দেওয়া যেতে পারে, বাট এখানে একটাই যথেষ্ট। কয়েকটা গার্লিক আমি থেতলে চপ করে নিব।
একটু একটু মুখে বাঁধবে আর কি।
চাইলে এটা স্লাইস করে দেওয়া, পাতলা স্লাইস করে দেওয়া যেতে পারে। সো তেল গরম হয়ে গেছে, এবার আমি বিফটা ছেড়ে দেবো আগে। স্টার ফ্রাই বিফ বা এই ধরনের থাই চাইনিজ রান্নাতে কখনো কখনো মিটটা আগে দিই। তেল গরম আছে,
অনেক বেশি আছে, রান্না হবে।
হাই ফ্লেম বেশি আছে হতে হবে। আমি যদি গার্লিক অনিয়ন আগে দিতাম তাহলে হিটটা একটু কমে যেত, এই জন্যেই বিফটা হাই ফ্লেমে সতে করে নিতে হবে। এবারে অনিয়নটা দিয়ে দিব এবং গার্লিক
খুব বেশি তেল আমরা ব্যবহার করিনি, খুব সামান্য তেল ব্যবহার করেছি।
সামান্য তেল ব্যবহার, বেশি না। তেল আমি আগে দিয়েছিলাম ম্যারিনেশনের সময়। যদি মনে করি যে বিফের স্পাইসের মশলাটা লেগে যাচ্ছে প্যানে, সেক্ষেত্রে অল্প একটু পানি অ্যাড করতে পারি, অথবা চিকেন স্টক অথবা বিফ স্টক, যে কোনো স্টক, না থাকলে পানি। এই যে লেগে যাচ্ছে, এটা ডিগ্লেজ করতে হবে, আমরা বলি ডিগ্লেজ করা। এবার আমাকে একটা red capsicum then,
Red capsicum,
thank you. Beef with broccoli, but garnish হিসাবে to make it colourful it bit optional, আমাদের রেড ক্যাপসিকাম ব্যবহার করছি, but main ingredients is broccoli and beef.
okay, এটা অপশনাল, চাইলে আমরা কালারফুল করলাম, না চাইলে বাদ দিলাম।
Right, আমি ক্যাপসিকামটা এভাবে কেটে নিচ্ছি, এটা সবার শেষে দেব।
ওকে,
আর অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব, হিটটা কমিয়ে দিব।
কতক্ষণ রাখবো?
আর 3 to 4 minutes এফেকে আমরা শিওর
তাহলে আমরা একটা বিরতি নিয়ে আসি। দর্শক, রান্না করছি বিফ ব্রোকলি, আর কোথাও যাবেন না, নিচে ছোট্ট একটা বিরতি আসছে বিরতির পরে। দর্শক, বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন একুশের রেসিপিতে। আর একুশের রেসিপিতে আমাদের হসপিটালিটি পার্টনার হিসেবে আছে Dhaka Regency hotel and resort. চলুন দর্শক, ফিরে যাই আমাদের শেফের কাছে। রান্না করছিলাম বিফ ব্রোকলি। শেফ, রান্না কত দূর?
দেখি কি অবস্থা। হ্যাঁ, অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে দিই, আর একটু সফট হতে হবে। সেই ফাঁকে আমি এখানে দুটো জিনিস বাকি রেখেছি, red chilli and dry chilli.
Fresh chilli, Dry.
This is also optional. আমরা যদি ঝাল খেতে পছন্দ করি তাহলে এটা ব্যবহার করতে পারি, আদার নাও করতে পারি, কিন্তু আমি এখানে রেড চিলি ব্যবহার করছি।
আমার বেশ ঝাল পছন্দ, thank you.
অনেকেরই ঝাল পছন্দ, বিশেষ করে আমরা বাঙালিরা।
কোথা থেকে রান্নাটা শিখেছিলেন?
এটা রান্না ঠিক শিখেছি, এটাও আমি যখন বাইরে ছিলাম আমার একজন ফিলিপাইনের শেফ ছিল, এটা তার থেকে শেখা এটা।
আচ্ছা
সো রেড চিলি রেডি, চিলিটা আমি এখন দিয়ে দিব, কারণ একটু কুক হতে হবে। এইবার আমি আমার যে সসটা দিয়ে দিব। চিলি আমি এই জন্য দিলাম যেহেতু এখানে ব্রাউন সুগার আছে, সুইটনেসটা কমানোর জন্য।
আচ্ছা, এরপর আমরা ক্যাপসিকাম আর ব্রোকলি অ্যাড করব।
ক্যাপসিকাম ব্রোকলি অ্যাড করবো সবার শেষে। সসটা শাইনি হয়ে আসলে, মানে যেখানে ব্রাউন সুগার ইউজ করেছি, ব্রাউন সুগারটা একটু ক্যারামেল ছাড়লে, ক্যারামেলাইজ হলে তখনই আমাদের এটা অলমোস্ট ডান,
ওয়াও, খুবই ইজি রেসিপি।
Very easy. আমি একটু সল্টটা টেস্ট করব যদি লাগে।
কাছে গিয়ে দেখে আসি। ওয়াও,
সল্ট লাগবে না, যেহেতু সয়া সস অয়েস্টার সস দুইটার সল্টই। বিফ ব্রোকলি বা ফার ইস্টার্ন রান্না করতে গেলে যেখানে সয়া সস অয়েস্টার সসের ব্যবহার আছে, এই সময় সল্ট আগে দেওয়ার প্রয়োজন নাই।
এটা আমরা অনেক সময় ভুল করে ফেলি, ফলে যেটা হয় যে রান্নায় অনেক বেশি লবণ হয়ে যায়, আমরা পরে খেতে পারি না।
এক্স্যাক্টলি, আমার এটা অলমোস্ট ডান। এইবার আমি ব্রোকলিটা দিয়ে মিক্স করব।
ব্রোকলি দিয়ে আর বেশিক্ষণ, ব্রোকলি যেহেতু ব্লাঞ্চ করা আছে,
ওয়াও, মানে এত সুন্দর একটা কালার আসলো, গ্রিন অ্যান্ড রেড।
এখনই ব্রোকলি এবং ক্যাপসিকাম দেওয়ার পরেই বার্নারটা আস্তে করে অফ করে দেবো। আর No more cooking.
দেওয়ার সাথে সাথে।
Broccoli দেওয়ার পরে ব্রোকলি আমি অলরেডি ব্লাঞ্চ হাফ কুক করে রেখেছি, এই কারণে ব্রোকলি কিন্তু র খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, অলমোস্ট সালাদ হিসেবে খাওয়া যায়।
ওকে।
সো আমি এটা ক্রাঞ্চিনেসটা ধরে রাখার জন্যে ব্রোকলি দিয়ে আর কুক করবো না, এটা পরিবেশন করে ফেলবো। So it's ready. বড় যেহেতু কোয়ান্টিটি বেশি, আমি একটা ভালো বড় প্যান নিলাম। এটা কিন্তু এক পোর্শন না, it's sharing. So আমরা যখন, যেহেতু উনি বলেছিলেন যে বিফটা এটা কতজনের জন্য, it's easy for two. Decoration তেমন কিছুই নাই, শুধু দুইটা স্প্রিং অনিয়নের লিফ।
পেঁয়াজ পাতা,
যে কোনো থাই চাইনিজ কুকিংয়ের উপরে স্প্রিং অনিয়নটা দেওয়া হয়। এখানে একটা হোয়াইট বাটারফ্লাই আমি কেটে রেখেছি, পেপের বাটারফ্লাই।
পেঁপে, পেঁপে দিয়ে বানানো। ও গ্রেট।
রেডি আজকের রেসিপি বিফ উইথ ব্রকলি।
দর্শক, রান্না শুধুমাত্র করে ফেললেই হয় না, ডেকোরেশনও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখে নিলাম বিফ ব্রোকলি কিভাবে ডেকোরেট করবেন। রান্নাঘরের প্রতিদিন আসলে অনেক রকম ঝুট ঝামেলা আমাদেরকে পড়তে হয়। যদি কিছু টিপস পাওয়া যায় তাহলে হয়তো বা রান্নাঘর সামলানো আমাদের জন্য বেশ সহজ হয়ে যায়। চলুন দর্শক জেনে নিই আজকের একুশের রেসিপিতে আপনাদের জন্য কি টিপস থাকছে। শেফ, আজ কি টিপস দেবেন?
আজকেও আমি শপিংয়ের টিপস দিব। আমরা যখন সুপার মার্কেট থেকে বা শপ থেকে ক্যান কোনো ফুড কিনি, তাহলে আমরা ডেট অবশ্যই চেক করি, এক্সপায়ারি ডেট আছে কিনা। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এক্সপায়ারি শেলফ লাইফ থাকা সত্ত্বেও কোনো কিছু কিছু ক্যানে দেখা যাচ্ছে সাইড রাস্ট পড়ে গিয়েছে, জং পড়ে ধরেছে। জং পড়া ধরা ডেট থাকা সত্ত্বেও, শেলফ লাইফ থাকা সত্ত্বেও এই ক্যানগুলো ঘরে আনা যাবে না, কারণ এটার ভেতরে নিশ্চয়ই কোনো কেমিক্যাল কন্টামিনেশন হয়ে আছে। আর আরেকটা বিষয় হলো যে শুধু এটাই না, রাস্টেড না, ওরা ট্রান্সপোর্টের সময়, ক্যারিংয়ের সময়, ওয়্যার হাউস থেকে সুপার মার্কেটের শেলফ টানা হেঁচড়া করার সময় অনেক সময় বেশ কিছু can damage হয়, ট্যাপ খায়। কখনোই এই চাপ খাওয়া বা ট্যাপ খাওয়া কোনো can food আমরা ঘরে আনবো না, কারণ ভিতরে একটা কোটিং থাকে যে প্রিজারভেটিভ রাখার জন্য প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। যখন এটা ট্যাপ খেয়ে যায় তখন ওই সেফটি যে কেমিক্যালটা তখন উল্টা রিয়াকশন করা শুরু করে, ওটা পয়জনাস হতে পারে। সো ওই ধরনের can food খেয়ে আমাদের অসুস্থতা হতে পারে। সো এই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ। দর্শক, জেনে নিলেন আজকের একুশে রেসিপির স্পেশাল টিপস। এক নজর এবার দেখে আসবো কি করে বিফ ব্রকলি রান্না করবেন। দর্শক, এক নজরে দেখে নিলাম বিফ ব্রকলির রেসিপি। এবারে সময় হচ্ছে বিদায় নেবার। আমাদের আজকের এই আয়োজনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টকে আমাদের হসপিটালিটি পার্টনার হবার জন্য, এবং ধন্যবাদ জানাই আমাদের শেফকে এত চমৎকার একটা রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্যে, আর ধন্যবাদ একুশ টেলিভিশনকে এবং একুশে রেসিপি দেখার জন্যে যারা এই অনুষ্ঠানে বসে আছেন আমার দর্শকদের, তাদেরকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। দর্শক, আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে একুশে রেসিপির নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন, থাকবেন একুশে টেলিভিশনের সাথে। রান্না শেষ, পরিবেশনও শেষ, এবার ফুড টেস্টের পালা। চলুন তবে টেস্ট করা যাক।
প্লিজ।
সবাই প্রেফার করে। ওকে, ক্রাঞ্চি একটা ভাবের কথা।
জুসিনেসটা ধরে রাখার জন্যেই এই টেকনিকটা আগে সিল করে নিলাম প্যানে।
সেদ্ধটাও ভালো হয়েছে।
এবং ব্রোকলিটা দেখছেন ক্রাঞ্চি আছে, সো এটা ওভার কুক, এর চেয়ে বেশি কুক করলে ভালো না।